HMPV ভাইরাস কি কোভিড নাইন্টিনের মতোই মারাত্মক? আবারও কি হতে পারে লকডাউন?
সম্পূর্ণ লকডাউন উঠে যাবে।
কিভাবে সুরক্ষিত রাখবেন নিজেকে? তবে তার আগে অবশ্যই আপনার জানা উচিত কি উপসর্গ রয়েছে এই রোগের। HMPV বা হিউম্যান মেটানিউমোভাইরাস মূলত হালকা ঠান্ডা জ্বরের মতো উপসর্গ সৃষ্টি করে, কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া। তবে বাচ্চারা, বয়স্ক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারা কিছুটা বেশি ঝুঁকিতে থাকতে পারেন। ব্যক্তিগত সংস্পর্শ, হাঁচি কাশি বা দূষিত জিনিসপত্র ছুলেই এটি হতে পারে, তাই সতর্কতা জরুরি। এবার জানা যাক নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবেন। ভালোভাবে হাত ধুতে থাকুন, বন্ধ ঘরে বেশি সময় না কাটিয়ে বায়ু চলাচলের ব্যবস্থা রাখুন, হাঁচি কাশির সময় মুখ ঢাকুন, আর যদি উপসর্গ থাকে তাহলে বিশ্রাম নিন এবং অন্যদের থেকে দূরে থাকুন। তবে কি এর পেছনে রয়েছে কোনো আতঙ্কিত হওয়ার কারণ? না, একেবারেই নয়। AIIMS ঋষিকেশের ডিরেক্টর ডক্টর মিনু সিংহ জানিয়েছেন, HMPV কোনো নতুন ভাইরাস নয়, এটি বহু বছর ধরেই আমাদের চারিপাশে বিদ্যমান। কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না এর মধ্যে কোন উপসর্গ আপনার রয়েছে বা আদেও রয়েছে কিনা, বা আপনি কি এখনও আতঙ্কিত? HMPV আমাদের শরীরে নিজেই প্রতিরোধ তৈরি করে, তাই ভয়ের কোনো কারণ নেই। তবুও সচেতনতা বজায় রাখুন এবং সাবধান থাকুন।